নামাজের মধ্যে যে দোয়াগুলো আমাদের অবশ্যই শিখতেই হবে সুশুদ্ধ করে, অর্থাৎ নামাজের তাসবিহগুলো আপনাদেরকে ভালো করে শিখতে হবে। তো যেহেতু আজকে শবে কদর, এই শবে কদর কিন্তু আমরা সবাই নামাজ পড়বো কম বেশি, অর্থাৎ আজকের এই দিনটা শবে কদর হতেও পারে এরকম আর কি, যেহেতু বেজোড় সংখ্যা, তো শেষ দশকের বেজোড় সংখ্যাগুলোতেই শবে কদর হয়ে থাকে মূলত। তো এই শবে কদরের মধ্যে আমরা কিভাবে নামাজ পড়ব? আপনারা দুই রাকাত করে নামাজ পড়বেন। প্রত্যেক রাকাতে আপনারা যে কোনো সূরা পড়তে পারেন, সূরা ফাতিহা, তারপরে সূরা নাস, সূরা ফালাক পড়তে পারেন, অথবা সূরা লাহাব, সূরা ইখলাস পড়তে পারেন, এরকম যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। তো এরকম সূরা লাহাব, সূরা ইখলাস, এরকম দুই রাকাত দুই রাকাত করে আপনার নামাজ পড়বেন। এবং নামাজের মধ্যে যে তাসবিহগুলো পড়বেন, এই তাসবিহগুলো আপনাদেরকে আমি এখন শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। প্রথমে আমরা আল্লাহু আকবার এই তাকবীর বলে, অর্থাৎ এটাকে বলে তাকবীর তাহরিমা। তো তাকবীর তাহরিমা বলে আমরা হাত বাঁধব, যার অর্থ হচ্ছে আল্লাহ সবার চেয়ে বড়। যদি আপনারা আল্লাহু আকবার এই শব্দটা না বলেন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না, কোনো নামাজই হবে না। তো অবশ্যই আপনাকে এটা বলতে হবে আল্লাহু আকবার। এখানে লা বলা যাবে না, ল বলবেন, আল্লাহু আকবার, এরকম বলে হাত বাঁধবেন। তারপর হাত বেঁধে এই যে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারা, এখানে রা বলা যাবে না, র বলবেন মোটা করে, ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এই সানাটা পড়বেন আবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এর অর্থ হচ্ছে আল্লাহ, প্রশংসা সহ তোমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, তোমার নাম বড়ই বরকতময়, তোমার প্রতিপত্তি অতি উচ্চ, আর তুমি ছাড়া কোনো ইলাহ নেই। সহিহ মুসলিম এবং সহিহ আবু দাউদের হাদিস। তো আপনারা হাত বেঁধে এই সানাটা পড়বেন। তারপর আপনারা তাস তাউজ পড়বেন, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাকে বলে তাউজ। তো আপনারা তাউজ পড়বেন। আউযু, এটা আবার শুদ্ধ করে বলবেন, আউ আইন ওয়া পেশ টান দিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তানির রাজিম, যার অর্থ হলো আমি অভিশপ্ত ও বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তারপরে তাসমি তাউস পড়ার পর তাসমিয়া পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যার অর্থ পরম দয়াময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুটো শব্দ পড়ার পর আপনার সূরা আল ফাতিহা পড়বেন। তো সূরা আল ফাতিহা আমরা সবাই জানি, যদি আপনারা না জানেন আমার আরে অন্য ভিডিও দেখে সূরা আল ফাতিহা শিখে নেবেন। সূরা আল ফাতিহা পড়ার পর আপনারা আবারও বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। এটা বলার পর আরেকটা সূরা মিলাবেন, ধরেন সূরা লাহাব পড়লেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো এই সূরা লাহাব পড়ার পর আপনারা আল্লাহু আকবার বলবেন। এই যে এটা আল্লাহু আকবার বলে আপনারা কোথায় চলে যাবেন? রুকুতে চলে যাবেন, রুকুতে রুকুতে চলে যাবেন। রুকুতে চলে গিয়ে রুকুর তাসবিহটা তিনবার পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহানা সিন বা পেশ সুব কলকলা হানা রব্বি ইয়া গেলাম কে দেবে ইয়ালাম জবর ইয়াল। এখানে আমরা একটা ভুল করি, সুবহান রব্বি আল বলি। এই যে ইয়ার উচ্চারণটা হামজার মতো করে ফেলে, এটা মারাত্মক একটা ভুল, এই ভুলটা করবেন না। সুবহান রব্বিয়াল আযীম এরকম এটা তিনবার পড়বেন, যার অর্থ হচ্ছে সব গুণ গরিমা ও পুত পবিত্রতা আমার মহিমান্বিত প্রভুর জন্য। তারপর আপনারা রুকু থেকে উঠ উঠতে এটা বলবেন সামি আল্লাহু লিমান হামিদাহ। এটা হচ্ছে আপনি যখন রুকু থেকে উঠবেন, ওঠার সময় আপনি এই তাসবিহটা মানে একবার বলবেন সামি আল্লাহু লিমান হামিদাহ, এরকম। উঠে আপনারা দাঁড়াবেন, যখন দাঁড়িয়ে এইটা পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এটা একবার পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এখানে সামি আল্লাহু লিমান হামিদাহ অর্থ হচ্ছে আল্লাহ তার প্রশংসাকারীকে শুনেন। আর এটার অর্থ রব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রভু, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ, সব প্রশংসা কেবল তোমার জন্যে, অশেষ পবিত্র ও বরকতময় প্রশংসা। সহিহ বুখারীর হাদিস দুইটাই। তারপর আপনারা কি করবেন, আবার আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সিজদা তাসবিহটা পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল, ইয়াল আম জবর ইয়াল, সুবহান রাব্বিয়াল আ'লা, এরকম এই তাসবিহটা তিনবার পাঠ করবেন, যার অর্থ সব গুণ গরিমা ও পুত পবিত্রতা আমার সর্বোচ্চ মর্যাদাবান রবের জন্য। তো এরকমভাবে আপনারা এক রাকাত পড়বেন। তারপর আবার সেজদা থেকে মানে সেজদা আপনি দুইটা করবেন, তারপর দুইটা করে আবার আল্লাহু আকবার বলে উঠে যাবেন। উঠে আবারও আগের মতো এই সানা আর পড়বেন না, তখন আবার বিস আউযুবিল্লাহ পড়বেন না, শুধু বিসমিল্লাহ এখান থেকে শুরু করবেন দ্বিতীয় রাকাতে। দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা আল ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এটা বলার পর তারপরে আবার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম রাকাতে আমরা সূরা লাহাব পড়ছি, এখন আমরা সূরা ইখলাস পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আবার আমরা কি করব, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। তো রুকুতে পড়ব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে ওঠার সময় বলবো সামি আল্লাহু লিমান হামিদাহ, একবার উঠে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। তারপর আবার কি করবো আমরা, আল্লাহ আল্লাহু আকবার বলে সেজদায় যাব। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ তিনবার পড়ব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরকম দুইবার সেজদা করব, দুই সেজদার মাঝখানে একটু বসবো, এটা আমরা সবাই জানি। দুইবার সেজদা করার পর তারপর আপনারা কি পড়বেন? তাশাহুদ পড়বেন। তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো তার সাথে আপনারা পড়বেন। তারপর আপনারা কি করবেন? দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটা হচ্ছে এটা। তাশাহুদ পড়ার পর একবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা কি করবেন? দয়মা সূরা পড়বেন একবার। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এই দয়মা সূরা পড়া শেষ হলে আপনারা কি করবেন? সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে কি করবেন? নামাজ শেষ করবেন। এই যে সালামটা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে প্রথমে ফিরাবেন, তারপর আবার বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্থ হলো তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি, নিরাপত্তা ও দয়া বর্ষিত হোক। তো এরকমভাবে আপনারা দুই রাকাত নামাজ শেষ করবেন। তো এরকম দুই রাকাত দুই রাকাত করে আপনারা এই রাতে অনেক নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তো খুবই সহজ কিন্তু, এইভাবে আপনারা প্রত্যেক নামাজ পড়বেন। আর প্রত্যেক নামাজে আপনারা সূরা লাহাব এবং সূরা ইখলাস, সূরা লাহাব, সূরা ইখলাস, সূরা লাহাব, সূরা ইখলাস দিয়ে পড়তে পারেন, সমস্যা নেই। অথবা সূরা ফালাক, সূরা নাস, সূরা ফালাক, সূরা নাস, অথবা সূরা কাফিরুন, সূরা নাসর, কাফিরুন, সূরা নাসর, অথবা সূরা মাউন, সূরা কাউসার, মাউন, সূরা কাউসার। এরকমভাবে আপনি যতগুলো সূরা পারেন আপনি এরকমভাবে পড়বেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।